পিছন দিকে চলতে চলতে যখন আমাদের লিমিট সুইচ ওয়ানে ধাক্কা দিবে, তখন আবার মোটরটা ফরওয়ার্ডে ঘোরা শুরু করবে। অগ্রসর হয়ে আমার লিমিট সুইচ টুতে আবার ধাক্কা দিবে, তখন মোটরটা আবার আমাদের রিভার্সে চলা শুরু করবে, একবার ফরওয়ার্ড। এভাবে আমাদের সিস্টেমটি কাজ করবে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, গ্লোরিয়াস অটোমেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি বিগত কয়েকদিন ধরে একটা কোর্স করছি মোটর কন্ট্রোলিং এর উপরে। তো আজকে যেই সেট আপটা আমি করছি এবং সম্পন্ন করছি ওটা হচ্ছে motor forward reverse with two limit switch. আমরা লিমিট সুইচ কেন ব্যবহার করছি? দেখা যাচ্ছে যে একটা কনভেয়ার বেল্টে যখন আমার একটা বক্স চলন্ত অবস্থায় থাকবে, বক্সটা ফরওয়ার্ডে যাবে, ফরওয়ার্ডে গিয়ে একটা লিমিট সুইচে ধাক্কা খাবে। ধাক্কা খাওয়ার পর আমার রিভার্সের মোটরটা অন হবে, অটোমেটিক আমার বক্সটা কনভেয়ার বেল্ট রিভার্সে যাবে, রিভার্সে গিয়ে আমার বক্সটা আবার ফরওয়ার্ডের লিমিট সুইচে ধাক্কা দিবে, তখন আবার আমার ফরওয়ার্ডের মোটর অন হবে, অন হয়ে আমার বক্সটা আবার সামনের দিকে অগ্রসর হবে। এভাবে আমার ক্রমশ এই বক্সটা সামনে পিছনে আগ আগ পিছ হতেই থাকবে। আমরা দেখি জিনিসটা কিভাবে কাজ করে। আমাদের এটা হচ্ছে ফরওয়ার্ডের লিমিট সুইচ। যখন আমাদের বক্সটা এদিক ফরওয়ার্ডের লিমিট সুইচে প্রথমে অন করতে হবে, অন বাটন দিয়ে আমরা অন করি সিস্টেমটা। সিস্টেমটা এখন চলন্ত অবস্থায় আছে, অন অবস্থায় আছে। যখন আমার বাক্সটা গিয়ে আমার লিমিট সুইচ টুতে ধাক্কা খাবে, এই লিমিট সুইচ টুতে ধাক্কা খাওয়ার সাথে সাথে আমার মোটরটা রিভার্সে চলা শুরু করছে, তখন আমার কনভেয়ার বেল্টটাও রিভার্সে চলা শুরু করছে। তো আমাদের বক্সটা এখন পিছন দিকে চলতেছে। পিছন দিকে চলতে চলতে যখন আমাদের লিমিট সুইচ ওয়ানে ধাক্কা দিবে, তখন আবার মোটরটা ফরওয়ার্ডে ঘোরা শুরু করবে। তখন ফরওয়ার্ডে আমার কনভেয়ার বেল্টটা সহ বক্সটা সামনের দিকে অগ্রসর হবে, অগ্রসর হয়ে আমার লিমিট সুইচ টুতে আবার ধাক্কা দিবে, তখন মোটরটা আবার আমাদের রিভার্সে চলা শুরু করবে। এভাবেই একবার ফরওয়ার্ড, একবার রিভার্স, একবার ফরওয়ার্ড, এভাবে আমাদের সিস্টেমটি কাজ করবে। আশা করি আপনাদের সবাই বুঝার আল্লাহ। আশা করছি আপনাদের সিস্টেমটি ভালো লেগেছে। আপনারা চাইলে এর থেকেও আরও জটিল জটিল সিস্টেম সহজে এবং খুব দ্রুততার সহিত এখানে সম্পন্ন করতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।